আমরা এবারেও কিন্তু আশায় বুক বেড়েছিলাম মনে করেছিলাম সারা পৃথিবীতে এত বড় একজন মানুষ যারা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি নিশ্চয় ভালো কিছু করতে পারবেন নোবেল প্রাইজ পেয়েছেন সারা দুনিয়াতে মাইক্রো ক্রেডিটে অসাধারণ সাফল্য অর্জন করেছেন বাংলাদেশের সংস্কারেও সম্ভবত সেই রকম একটা সাফল্য অর্জন করতে পারবেন আট মাস ধরে কথা বলেছি তারপরে একটা চুক্তি সই করেছি সনদ সই করেছি সবাই জানেন দলিল যখন লেখা হয়ে যায় সেই দলিল বদলানো যায় না কিন্তু এরা দলিল বদলে দিয়েছি সই করেছি সেই দিন আর্টিকেল পাস ওই দলিলের মধ্যে জুলাই সনদের সেটা বদলে দিয়েছে আর এইবার যেটা করলো ঘোষণার মধ্যে বিএনপি তাদের নিজের বক্তৃতা করেছিল অনেকগুলো বিষয়ে তাদের আছে ইংরেজিতে বলেন নোট ডিসেন্ট ওনাদের নোট সাথে আমরা কিন্তু আমরা তাদের সাথে সহমত পোষণ করি যাই কিন্তু বিএনপির নেতারা বলেছেন আমাদের এই ব্যাপারগুলোতে ভিন্ন আছে আমরা সেই কারণে আপনাদের আটকাচ্ছি আপনারা প্রস্তাব পাশ করে নিয়ে যান সই করে দেব কিন্তু যখন ভোট হবে তখন মানুষের কাছে বলবো এই ব্যাপারে আমাদের এই দৃষ্টিভঙ্গি মানুষ যদি আমাদের সমর্থন করে তাহলে আমরা এটা বাস্তবায়ন করবো আপনাদেরটা করবো না এ তো ঠিক কথাই জনগণ যা বলবে তাই তো হবে অতএব তাদের প্রস্তাবে ভিন্নমাত থাকলেও আমরা সেটা মেনে নিয়েছিলাম এবং আমরা যেটা বুঝেছি কমিশনও সেটা মেরেছে অদ্ভুত বিষয় কমিশন এখন আমাদের সামনে প্রস্তাব হাজির করবার সময় সেই সমস্ত নোট ব্রিসেট বা ভিন্ন বাদ দিয়ে দিয়েছে এটা একটা ফোরটেন ডিগ্রি হলো না এই প্রথম ডক্টর ইউনুস এবং তার সরকার শুনলেন যে তারা জাতির সঙ্গে এবং বিএনপির সঙ্গে বিশেষ করে প্রতারণা করেছে আমি একটু ভুল বললাম প্রথম শোনেন নাই উনি যাদের কথায় দেশে এসেছিলেন দেশের দায়িত্ব নিয়েছিলেন বলেছিলেন ওরা হচ্ছে আমাদের নিয়োগকর্তা যারা এই আন্দোলনের মূল ভিত্তি তখনকার মতো স্থাপন করেছিল এখন যারা এনসিপি করে তারাও বলেছে এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে আচ্ছা যে সরকার দেশে ভালো নির্বাচন দেবে জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেবে সেই সরকার যদি প্রতারক হয় তাহলে আমাদের করার কি আছে মোহাম্মদ ইউনুস বিরাট মানুষ নোবেল প্রাইজ পেয়ে বিরাট মাইক্রো মাইক্রোডিটে বিরাট মানুষ কিন্তু দেশের রাজনীতিতে এতই ছোট যে মাপাই যায় না আমি খারাপ বললাম আমার শিক্ষক খুব সম্মান করি কিন্তু যদি ভালো ফুটবল খেলেন উনি যে ভালো ক্রিকেট খেলবেন তা তো হয় না সাধারণত হয় না অতএব উনি ওগুলা বোঝেন রাজনীতি বোঝেন না আমরা মনে করেছিলাম রাজনীতি বোঝার জন্য আমাদের সাথে কথা বলবে সকিল ভাইকে ডাকবে আমাকে ডাকলেই তো আমি দৌড় দেবো আমি তার ছাত্র আরও যাদের যাদের পছন্দ করেন ডাকবেন কথা বলবেন উনি কারোর সাথে কথাও বলেননি পার্টি করতে গেছিলেন একটা এসএমএস দিয়ে দিয়ে পার্টি করছিলেন ওই পার্টি হয়ও নাই সেই মানুষ সেই দিন বক্তৃতা করলেন দেশে নির্বাচন নিয়ে সমস্যা আছে হামলা হতে পারে শুনেছেন সবাই হামলা কে করবে দেশের মাস্তান আরে দেশের মাস্তার হামলা করলে পুলিশ তো আধা ঘন্টার মধ্যে ঠান্ডা করে দেবে বড় মাস্তানকে আরবি ঠান্ডা করবে উনি তাদের কথা বলেন নাই উনি সরাসরি সম্ভবত এটাই বলেছেন হামলা হতে পারে সেটা বিদেশ থেকে বিদেশে তো আছে আছে কে জানেন না কারা আছে জানেন না ওইটা জানবার এইভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করবার কাজ করলেন কেন একটা বড় সংকটে পড়েছি আমরা এখন আমি চাই যে কথা দিয়েছিলেন সেই কথার ভিত্তিতে ডিসেনশন গুলো ধিমাত গুলো জনগণের কাছে যাক সরকার যে থুতু ফেলেছে সেই থুতু চাটবে আবার আমি জানি না কিন্তু তাদের তো চাটতে হবে না হলে ওনারা যদি করতে চান বিএনপি যদি না মানে মির্জা ফখরুল ভাই তো ভালো মানুষ ভদ্রলোক জিজ্ঞেস করেছে আন্দোলন করবেন উনি বলেছেন না জামাতের মতো আন্দোলন করব না জামাত আবার আন্দোলন আন্দোলন খেলে কর্মসূচির নামে সভা করে বড় প্রোগ্রাম দেয় না তারা জানে যে এই প্রোগ্রাম মানুষ খাবে না লোকে বোঝে বোঝে না আর যেগুলো নিয়ে কথা বলে বোঝে বোঝে না কিন্তু বিএনপি যেটা বলছে সেই জায়গায় যদি দাঁড়ায় তাহলে কি পরিস্থিতি হবে সাথীরা বন্ধুরা আমি বাস্তবত মনে করি দেশ এক বিরাট সংকটের মধ্যে পড়েছে এবং ফকিল ভাইতে ও দেখা যাচ্ছে কিন্তু আছেন এখন নির্ভর করে ফখর ভাইরা কি করবেন এই সংকট থেকে যদি মনে করেন এই সরকার জাতিকে উদ্ধার করবে এই সরকারের সে ক্ষমতাই নাই মানে কি জিজ্ঞেস করে আমাকে পরে এরকম কাজ করলো কেন আমি মনে করি ইট ইজ এ বোকামি নির্বুদ্ধিতা মূর্খতা যদি বুঝতেন তাহলে এটা বদলাবার আগে সাথে কথা বলতেন আমাদের সাথে কথা বলতেন কারোর সাথে তো কথা নিজের নিজের করতে করতে এইটা এখন হজম পারবেন যদি তারা মনে করেন একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন করলেই বিএনপি খুশি হয়ে যাবে তা আমার মনে হয় না সিদ্ধান্ত নিতে হবে প্রধানত বিএনপি আমি আবারও মনে করি এই যে সংস্কার সংস্কার খেলা যেটা ডক্টর ইনুজ করলেন এটার শেষ পরিণতি তিনি দিতে পারবেন না এটা দিতে হবে এই মঞ্চে যারা আছে তারা সবাই মিলে যথাযোগ্য পরিণতিতে নিয়ে একটা সফল নির্বাচনের আমাদের কাছে কোনো বিকল্প